একটা টু পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পরের উন্না দিয়ে ম্যাচিং করছি, তো ম্যাচিং করে আপনাদেরকে একটা আছে মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস দিয়ে টু পিস মাত্র দুইশো দিবে না, বলতেছে না শোরুম করবা না, মাত্র তিনশো টাকায় থ্রি পিস।
না, এই যে ফুল অফ করে দিচ্ছি।
এগুলো ভালো রেটে সেল করতে পারবে। টু পিস মাত্র দুইশো, মাত্র তিনশো টাকায় টু পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকায় জর্জেট উন্না, একেবারে উন্না দেখেন উন্নাগুলো একেবারে পাক্কা পাঁচা তুলে দুইশো পঞ্চাশ টাকায় টু পিস, দুইশো মায়া লাগতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেখে দিছি যে এগুলি সেল করা যাবে এগুলা, ঠিক আছে। কালার আছে পঞ্চাশ টাকায়, তো হচ্ছে সমস্যা। মাত্র দুই আপনি দুইশো পঞ্চাশ টাকা টু পিসও নিলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর আনকমন একটা টু পিস, একটা টু পিস মাত্র দুইশো, আপনারা লাভ করেন মাত্র তিনশো। না চাইলে আপনি সব পাবেন
সুতি।
কোন ওয়ান পিস, ঠিক আছে। ব্যাক সাইডটা পুরা কিন্তু নিয়ে আপনারা ভালো আর্ন করতে পারবেন মাত্র তিনশো টাকায়। এই যে এটার সাথে এটা ম্যাচিং করে দিচ্ছি তিনশো টাকায়, প্রাইস মাত্র তিনশো টাকায়। এই যে টু পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র সাতশো টাকায়, ছয়শো সাতশো পঞ্চাশ, অনেক, হ্যাঁ আটশো টাকায়, ঠিক আছে।
রকেট মনে হয় এই বিল্ডিং এ মারা গেছে। ওই যে সামনে যে বিল্ডিং।
গঙ্গার দাম অনেক বাইরে গেছে। লোনের কালেকশন অনেক লোন আছে, নিতে পারবেন চেষ্টা, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই।